আসছে না, সরি। দর্শক, আজকে একটা বড় আপডেট আপনারা জানেন, সাউন্ড ঠিকঠাক আসছে তো এখন মুট করা ছিল বলে সেই জন্য শোনা যায়নি কেউ দর্শক, কারণ মুট করা ছিল বলে সেই জন্য আজকের সাউন্ডটা ঠিকঠাক হলো না, সরি। Okay, thank you. আজকের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, সেই পশ্চিমবাংলায় কিন্তু এখন কিন্তু মাঠে নেমে গেছে সেই আরজিকর নিয়ে কিন্তু, এবং একাধিক জায়গায় কিন্তু সেই প্রতিবাদ সভা হয়, আর সেই প্রতিবাদ সভা থেকে কিন্তু মুখ্যমন্ত্রী পদত্যাগ চাচ্ছে।
আনপাবলিক এবং পশ্চিমবাংলার জনগণ, বাংলার মানুষ, তারা কিন্তু এখন পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাচ্ছেন। এবং এই নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল ও মোহনবাগান ডার্বি ম্যাচ ক্যান্সেল করে তারপরে কিন্তু আবারও তারা পথসভায় নামলো এবং প্রতিবাদ সভায় নামলো, তারাও আওয়াজ তুলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তাহলে আদৌ কি মুখ্যমন্ত্রী কি সত্যি সত্যি পদত্যাগ করবে? এটা কিন্তু প্রশ্ন রয়ে গেল, এটা কিন্তু প্রশ্ন রয়ে গেল যে মুখ্যমন্ত্রী মহাশয় তিনি কি পদত্যাগ করবে এবং কি সে আরজিকর মামলা নিয়ে একাধিক জায়গায় কিন্তু আজকের আন্দোলন হয়েছে, আর এই আন্দোলনে কিন্তু একাধিক নেতৃত্বরা এক এক রকম কিন্তু বায়ান দিচ্ছে এবং এক এক রকম কথা বলছে। এবং এই নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় বিস্ফোরক মন্তব্য করলেন, আজ কিন্তু সেই আপডেটও আপনাদের দেবো। তার আগে বলবো দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আপনারা জানেন আমি রাত নটার সময় কিন্তু কিন্তু লাইভে আসি, আজকে কিন্তু তাড়াতাড়ি আসতে হলো ঠিক আজকের ব্রেকিং নিউজ নিয়ে। আজকে এই পশ্চিমবাংলার ব্রেকিং নিউজ আর এই পশ্চিমবাংলার সবচেয়ে বড় খবর সেইটা নিয়ে কিন্তু আপনাদের সাথে ডিসকাস করার জন্য, আপনাদের কাছে জানানোর জন্য, আপনাদের কাছে তুলে ধরার জন্য কিন্তু আজকের লাইভে আসা। এত সকাল সকাল এই জন্য লাইভে আসা। আপনারা জানেন নটার সময় করে আসা হয়, কিন্তু আজকের কিন্তু সবচেয়ে বড় খবর এবং গোটা পশ্চিমবাংলা কিন্তু কাঁপিয়ে দিয়েছে। আরজিকর মামলায় গোটা পশ্চিমবাংলা কাঁপিয়ে দিয়েছে। আর এই মামলায় কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান দর্শকরা এবং সমর্থকরা তারাও মাঠে নেমেছে, তারাও মাঠে নেমেছে, কিন্তু খেলার মাঠে নয়, প্রতিবাদ সভার মাঠে নেমেছে। আর এই নিয়ে কিন্তু বিক্ষোভ, এই নিয়ে কিন্তু বিক্ষোভ গোটা পশ্চিমবাংলায় দেখানো হচ্ছে। তাহলে কি যে মহিলাকে ধর্ষণ করে মারা হয়েছিল, যে মহিলাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আর সেই মহিলা কি ন্যায় বিচার কি পাবে? আদৌ জানা নেই। যদি আপনাদের জানা থাকে কমেন্ট করবেন দর্শক। যে মহিলাকে ধর্ষণ করে মারা হয়েছিল, যে মহিলাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই মহিলা কি ন্যায় বিচার পাবে? আমাদের কাছে যে তথ্যটা উঠে এসছে আপনাদেরকে শোনাবো, সেই তথ্যটা কি হচ্ছে জানি সেটা ঠিক বিচারপতিরা তারা জানবেন, সিবিআই হাতে আছে, তারাই ঠিক বুঝবে। এবং যে তথ্যটা এসছে এবং নওশাদ সিদ্দিকী মহাশয় তিনিও কি বলছেন সমস্ত আপডেট দেবো আপনাদের কাছে। এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আজকে কিন্তু ঘন্টা দেড়েক লাইভ চালাবো আপনাদের কাছে এবং পুরো তথ্য পশ্চিমবাংলার তথ্য আপনাদেরকে জানাবো যে পশ্চিমবাংলায় যা ঘটছে, পশ্চিমবাংলায় যা হচ্ছে তাই নিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করব। এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে জনগণ। যে জনগণ মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছিল, যে জনগণ মুখ্যমন্ত্রীর উপর ভরসা করেছিল, সেই জনগণ এখন চাইছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। গোটা বাংলার মানুষ এখন পদত্যাগ চাইছে।
আর এই গোটা বাংলার মানুষ যদি পদত্যাগ চায়, তাহলে গোটা পশ্চিমবাংলায় কিন্তু আরেক কয়েক ইতিহাস হতে চলেছে। চলো মেন টপিকে চলে আসবো। আরজিকর মামলায় আজ রবিবার ছিল এবং আপনারা জানেন একাধিক জায়গায় কিন্তু আন্দোলন হচ্ছে, একাধিক জায়গায় আন্দোলন হচ্ছে। আর এই আন্দোলনে কিন্তু সহমত দিচ্ছেন একাধিক ছাত্র যুবকরা এবং পশ্চিমবাংলার জনগণ। তারা বলছেন পদত্যাগ চাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মহিলা এবং পুলিশ মন্ত্রী তিনিও মহিলা। কিভাবে এই কাজটা হয়? যে সরকারে আছে মহিলা, যেখানে মহিলারা নিরপেক্ষ নেই, তাহলে মহিলাদের কি আশ্বাস দিতে পারে? কি আশ্বাস দিতে পারে? এবং যে মহিলা, একাধিক মহিলারা কিন্তু বারবার প্রশ্ন তুলছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং বয়স হয়ে গেছে, হাঁটতে পারছে না, পা খোঁড়া হয়ে গেছে, তা সত্ত্বেও এই যে বোনটার হত্যা, নির্মমভাবে হত্যা করা হয়েছিল, এর ষড়যন্ত্র হবে, এর পিছনে কারা আছে সেই তত্ত্ব বার করা এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য তারাও মাঠে নামছে, তারাও মাঠে নামছে। আর এই নিয়ে কিন্তু গোটা পশ্চিমবাংলা এখন উত্তপ্ত, গোটা পশ্চিমবাংলা উত্তপ্ত। আর এই গোটা পশ্চিমবাংলা আপনারা জানেন এখন যদি উত্তপ্ত হচ্ছে, একাধিকবার কিন্তু গোটা পশ্চিমবাংলা উত্তপ্তর উপর উত্তপ্ত। মেন টপিকে আরো চলে আসবো যে ততটা যে পশ্চিমবাংলায় একাধিক জায়গায় আন্দোলন হয়েছে এবং ট্রেন ট্রেনের যাতায়াত বন্ধ করে দিয়েছে, ট্রেন বন্ধ করে দিচ্ছে এবং একাধিক জায়গায় কিন্তু হসপিটালও বন্ধ আছে, হসপিটালও বন্ধ আছে। আর এই হসপিটাল বন্ধ থাকায় কিন্তু অনেক গরিব মানুষের অসুবিধার কারণ হতে পারে, কারণ ট্রিটমেন্ট পাচ্ছে না তারা, তারা ট্রিটমেন্ট পাচ্ছে না, ট্রিটমেন্ট ঠিকঠাক করে হচ্ছে না, তাই নিয়ে কিন্তু বিক্ষোভ। আর এই নিয়ে আমাদের আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলছেন, পেপারে দিয়েছেন এবং তিনি বলছেন যে যে কাজে ব্যস্ত আছেন, যে যে কাজ করেন সেই কাজে আপনারা চলে যান, আপনারা যে যে কাজ করেন সেই কাজে চলে যান এবং তাদের ন্যায় বিচার পাইয়ে দেবো। তারা ন্যায় বিচার হবে, তদন্ত হচ্ছে, সেই ন্যায় বিচার পাবে। সত্যি সত্যি কি ন্যায় বিচার কি পাবে? এইটা কিন্তু প্রশ্ন রয়ে গেল। সত্যি সত্যি কি ন্যায় বিচার পাবে কি না পাবে না? দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।